আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আসুন, এখানে আমরা যে এলাম এটা হচ্ছে কালিয়দহ। যমুনা, এই সামনেই যমুনা, আগে যমুনা এই অবধি ছিল, কিন্তু এখন সেই যমুনা সরে গিয়েছে, সেই যমুনা সরে গিয়েছে কিছুটা দূরে। এখন সেই দহটা আছে এখনও। এটা হচ্ছে কালীয়, মানে ওই যে যমুনার একটা হ্রদ, ছোট্ট একটা হ্রদ যমুনার সামনে দিয়েছিল। শুনুন শুনুন, এদিকে শুনুন। তো এই কালীয়, রাধে রাধে। তো এইদিকে যমুনা কিছুটা বেঁকে সরে গিয়েছে, এই হ্রদটা এখনো আছে। তো এখানেই হচ্ছে কালীয় নাগ, তা সপরিবারে বসবাস করতেন। কালীয় নাগ বাস করতেন, তার জন্য জলটা প্রচণ্ড বিষে পরিপূর্ণ ছিল, জলটা টকবক করে ফুটতো, জলের যে বাষ্পগুলো হতো এর উপর দিয়ে কোনো পাখি যদি উড়ে যেত সেও সঙ্গে সঙ্গে মারা যেত, এতটাই বিষ ছিল। এখন এখানকার ব্রজবাসীরা এইটাকে খুব ভয় করতো, তা এই জন্য আসতে ভয় করতো, এখানে জলও গ্রহণ করতে পারতো না। তা এই জন্য এক সময় কী হলো না, এক সময় তখন তো এখানে আরও বন জঙ্গল ছিল, তো ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত সখারা গোবৎসরা তারা এলো, ঘুরতে এলো। তো তারা এসে গোচারণ করতে এসে সেই সমস্ত তার যে সখারা আর গোবৎস তারাই প্রথমে প্রচণ্ড জল তৃষ্ণা পেয়ে গেল। তারা এসে এই কালীয়দহের জল পান করলো, আর পান করার সঙ্গে সঙ্গে তারা মারা গেল। এবার কৃষ্ণ তো বুঝতে পারলো কালিয়ের বিষের নাগে তারা বিষের জলে পান করে মারা গেছে। কৃষ্ণ কি করলো না, সকলকে বাঁচিয়ে দিল। বাঁচানোর পর চিন্তা করলো আমি কালীয়কে দমন করব। এই বলে ওই যে ওখানে কদম্ব বৃক্ষ, ওই কদম্ব বৃক্ষের উপরে উঠে বসলো, দিয়ে ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে জল আলোড়িত হয়ে গেল, কালীয় নাগ বেরিয়ে এলো, কালীয় নাগের সঙ্গে যুদ্ধ হলো, কালীয় নাগের ফনাগুলোকে ক্ষতবিক্ষত করে দিল। একশো একটা ফনা ছিল, সেই ক্ষতবিক্ষত করে দেওয়ার পর কালীয় নাগ ভগবানের চরণে শরণ নিল। কালীয় নাগের দুই পত্নী তারাও ভগবানের চরণে শরণ নিল। ভগবান কৃপা করলো, ভগবান বললো যে তুমি এবার রমণীক দ্বীপে চলে যাও, তোমরা সপরিবারে এখানে থেকো না, রমণক দ্বীপে চলে যাও।
রমণক দ্বীপেই নাগেদের বাস হচ্ছে রমণক দ্বীপ। তো সেটা ছেড়ে কেন চলে আসছিল কালীনাগ? সেই রমণক দ্বীপ ছেড়ে কেন চলে এলো? তো সেখানে একটা অভিশাপ ছিল, হ্যাঁ, তো সেখানে গরুর প্রচণ্ড অত্যাচার করতো কালীয় নাগের উপরে। তো সেই জন্য বাধ্য গরুরের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য কালীয় এখানে চলে এসেছিল। এখন বললো যে তুমি চলে যাও, আমি তোমার মাথার উপর তো চরণ ফেলেছি, চিহ্ন হয়ে গিয়েছে, এই চিহ্ন দেখলে গরুর আর তোমার কোনো ক্ষতি করবে না। মানে গরুরের সঙ্গে ওর একটা গণ্ডগোল ছিল কালিয়ের। তো এখন আমার এই চরণ চিহ্নটা দেখলে সে আর তোমার ক্ষতি করবে না, তুমি রমণক দ্বীপে চলে যাও, এই জলটা মুক্ত হোক, পরিষ্কার হোক, ব্রজবাসী সকলেই জল পান করুক। তো এই বলে কালীয়কে দমন করলেন। এর কালীয়র পূর্বজন্মের ইতিহাস যদি আপনারা জানেন তাহলে জানবেন যে কালীয়নাগ পূর্বজন্মে ইন্দ্রধ্বজ নামে এক রাজা ছিল। তো তার প্রচণ্ড শূল যন্ত্রণা, পেটের যন্ত্রণা হয়েছিল। কোনো ডাক্তার দেখিয়ে কবিরাজ বৈদ্য কেউ ভালো করতে পারেনি। শেষে নারদ বলল, একটা কাজ করো, তুমি তোমার ওই যে গভীর অরণ্যটা আছে ওখানে একটা বটবৃক্ষ আছে, তার কোটরে দুটো পক্ষী বাস করে, সেই পাখির মাংস তোমাকে খেতে হবে। রাজা সেখানে বসলো পাখির মাংস খাওয়ার জন্য, পাখি ফাঁদ এড়ে বসলো, কিন্তু সে পাখিগুলো নেমে এলো না, ধরা দিল না। তখন মন্ত্রী বলল, এক কাজ করুন রাজা, আপনি রাজবেশ পরে আছেন বলে পাখিগুলো আসছে না, আপনি রাজবেশটা ত্যাগ করে বৈষ্ণব বেশ নিয়ে ভিখারির বেশে বসুন, তাহলে নিশ্চয়ই পাখিগুলো বিশ্বাস করে নেমে আসবে। সত্যি সত্যি রাজা যখন বৈষ্ণব বেশ নিয়ে বসলো তখন পাখিগুলো বিশ্বাস করে নেমে এলো, আর নেমে এসে ফাঁদে ধরাও পড়ে গেল। কিন্তু রাজা চিন্তা করলেন, বাহ, আমি এতদিন রাজা ছিলাম বলে পাখিগুলো আসেনি, আমি একটু বৈষ্ণব হতে পারিনি, বৈষ্ণবের বেশটা নিয়েছি বলে তার জন্য পাখিগুলো পর্যন্ত এত বিশ্বাস করছে, তাহলে এরকম যদি হয় আমি সারা জীবন বৈষ্ণব হয়ে কাটিয়ে দেবো, আমার দরকার নেই শুলব্যাধি, আর পাখিগুলোকে আমি মেরে খাবো না। পাখিগুলোকে ছেড়ে দিল, নিজে বললো আমি সারা জীবন বৈষ্ণব হয়ে যাব। পাখিগুলো তখন বলল যে আমরা হলাম সাধু মহাত্মা, আমরা তোমাকে উপায় বলে দিচ্ছি, তোমার যন্ত্রণা ভালো হয়ে যাবে। তুমি এই যে বৃক্ষটা দেখতে পাচ্ছ, এই বৃক্ষের কোটরে সাইড দিয়ে সাইড দিয়ে এরা এই যে বৃক্ষের কোটরটা দেখতে পাচ্ছ, এই কোটরের ভিতরে একটা সাধু মহাত্মা বাস করে, তার চরণ ধৌত জলপান করলে তোমার সুরব্যাধিটা ভালো হয়ে যাবে। এই বলে পাখি দুটো উড়ে চলে গেল। তা এখন রাজা কি করলেন না, রাজা সেই কোটরের ভেতরে সেখানে ওই একটি পাত্রে করে জল নিয়ে বলছেন যে হে সাধু মহাত্মা, আপনি চরণটা বের করে দেন, ওই চরণ ধৌত জল আমি সেবা করব। যখন বললেন তখন দেখা গেল যে কোটরের ভেতর থেকে একটা চরণ বেরিয়ে এলো। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই গন্ধে চতুর্দিক ছড়িয়ে গেল, সে তো কুষ্ঠ পুজ রক্ত। রাজা বলে, হায় হায়, এই এই চরণ ধৌত জল আমি পান করব পারবো না, তাহলে কি হবে? না তাহলে আচ্ছা অন্য একটা কাজ করি, আচ্ছা হে সাধু মহাত্মা আপনি ওই চরণটা সরিয়ে নেন, অন্য চরণটা বের করুন, সেই চরণটা নিশ্চয়ই ভালো হবে। এই বলে যখন দ্বিতীয় চরণ বের করতে বললেন, সেই চরণ ওই মানে আগের যে চরণটা ওটা আস্তে আস্তে কোটের মধ্যে ঢুকে গেল।
আর আবার একটি চরণ বেরিয়ে এলো। এ তো আরও একেবারে গলা পচা কুষ্ঠ, সে পুঁজ রক্ত ঝরে পড়েছে। রাজা বলে এই তো বিপদ হয়ে গেল, তার থেকে তো আগেরটা আরও অনেক ভালো ছিল। এই বলে রাজা এখন কি করবেন, বাধ্য হয়ে সেই জলটা নিয়ে গিয়ে বলছেন, মহাত্মা আপনি আপনার আঙুলটা একটু লাগিয়ে দেন, আমি জল পান করব। এই যখন সেই আঙুলটা একটু লাগিয়ে দিল, সঙ্গে সঙ্গে সে দু একটা পুঁজ তো পড়লো, দু একটা কৃমিকীটও পড়ে গেল সেই জলের মধ্যে। এইবার রাজা বলেন আমি পান করবো, মুখের কাছে নিয়ে যাওয়া আর পারলো না, মাথায় নিয়ে এলো। এই যখন মাথায় নিল, সঙ্গে সঙ্গে ভেতর থেকে দৈবানি করে বলল, রে মূর্খ, তুই আমাকে অবজ্ঞা করছিস, অবজ্ঞা করে তোর সেই চরণ ধৌত জলটা তুই পান করতে পারলি না, মাথায় নিলি, তো পান যখন করতে পারলি না তোর মুখটা বিষে পরিপূর্ণ হয়ে যাবে, তুই আগামী জন্মে কালীয় নাগ হবি। আর যেহেতু জলটা মাথায় নিয়েছিস, এই মাথায় আমার কৃপা অবশ্যই হবে, নিশ্চয়ই আমি তোমার। এই বলে কৃপা করলেন, সেই কালীয় নাগ হয়ে গেল, মুখটা বিষে পরিপূর্ণ, কিন্তু ওই মাথায় জল নিয়েছিল, এই জন্য আজকে ভগবান নৃত্য করলেন, কালীয়কে উদ্ধার করে রমণক দ্বীপে পাঠিয়ে দিলেন। বলিয়ে ভগবানের কালীয় নাগ দমন কি, বল বল কৃষ্ণ কানাইয়া লাল কি, বলো রাধারানী সরকার কি। প্রত্যেকেই এখানে প্রণাম করুন, পয়সা দেন, প্রত্যেকে প্রণাম করুন। আর আমরা এই কদম্ব বৃক্ষটি দেখব, আপনারা প্রত্যেকে প্রণাম করে দক্ষিণা দিয়ে চলে চলে আসুন। प्रभु ये भगवान का चरण चिन्ह है ना, भगवान का।
फोटो का मना किया था ना वहाँ पे।
ओ ठीक है ठीक है ठीक।